নমস্কার, আপনারা দেখছেন InstaKhobor, আমি অনুশ্রী। ভারত পাকিস্তান জলসম্পদ বিতর্কের মাঝে উত্তেজনা আরও বাড়তে পারে এমনই এক সংকেত মিলেছে জম্মু কাশ্মীর থেকে। টানা ভারী বৃষ্টিপাত ও প্রাকৃতিক দুর্যোগের কারণে চেনাব নদীর ওপর নির্মিত বাগলিহার ও সালাল বাঁধের একাধিক গেট খুলে দেওয়া হয়েছে। এর ফলে প্রচুর পরিমাণ জল পাকিস্তানের নিম্নভূমির দিকে প্রবাহিত হচ্ছে। ইতিমধ্যেই পাকিস্তানে বন্যার আশঙ্কা গভীরতর হয়েছে। তবে এবার কি ভাসবে পাকিস্তান? চলুন বিস্তারিতভাবে জেনে নিই এই পরিস্থিতি সম্পর্কে। গত কয়েকদিন ধরে জম্মু বিভাগের বিভিন্ন এলাকায়, বিশেষ করে রামবান জেলায় প্রবল বৃষ্টিপাত ও মেঘভাঙা বৃষ্টির ঘটনা ঘটে চলেছে। এর ফলে পাহাড়ি এলাকায় ধস নামার মতো ঘটনাও ঘটছে। চেনাব নদীর জলস্তর বিপজ্জনক হারে বেড়ে যাওয়ায় প্রশাসনের পক্ষ থেকে দুইটি বড় বাঁধ বাগলিহার ও সালাল এর গেট খুলে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বাগলিহার ড্যামের দুটি গেট এবং সালাল ড্যামের তিনটি গেট খুলে দেওয়া হয়েছে। এর ফলে চেনাব নদীতে হঠাৎ করে প্রবাহ বেড়ে গেছে। এই নদী পাকিস্তানের পাঞ্জাব ও অন্যান্য নিম্নভূমি অঞ্চলের মধ্যে দিয়ে প্রবাহিত হওয়ায় সেখানকার বহু নিচু এলাকায় বন্যার পরিস্থিতি তৈরি হতে পারে। পাকিস্তানের ইন্দাস ওয়াটার কমিশন ইতিমধ্যেই এই জল ছাড়ার ঘটনার বিরুদ্ধে উদ্বেগ প্রকাশ করেছে। তাদের মতে এমন আচমকা জল ছাড়া দুই দেশের মধ্যকার চুক্তির পরিপন্থী। তবে ভারতের পক্ষ থেকে জানানো হয়েছে, এই সিদ্ধান্ত সম্পূর্ণরূপে নিরাপত্তাজনিত কারণে নেওয়া হয়েছে। বাঁধগুলির রক্ষা ও ভারসাম্য রক্ষার্থেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলে সাফ জানিয়েছে ভারতীয় কর্তৃপক্ষ। স্থানীয় প্রশাসন ও দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগ পরিস্থিতির উপর কড়া নজর রাখছে। জম্মু কাশ্মীরের নিচু এলাকায় বসবাসকারী মানুষদের সতর্ক করা হয়েছে। রাস্তাঘাটে ধস ও জল জমার ফলে যান চলাচল ব্যাহত হয়েছে, স্বাভাবিক জীবনযাত্রা বিঘ্নিত। চলুন আমরা দেখে নিই দুই বাঁধের গুরুত্ব। চেনাব নদীর ওপর নির্মিত সালাল ড্যাম, যা রেয়াসি জেলার অন্তর্গত, এটি একটি গুরুত্বপূর্ণ জলবিদ্যুৎ প্রকল্প। জম্মু কাশ্মীর সহ ভারতের বিভিন্ন রাজ্যে এই ড্যাম থেকে বিদ্যুৎ সরবরাহ করা হয়। অপরদিকে বাগলিহার ড্যামও চেনাব নদীর ওপর একটা বড় প্রকল্প, যা জল নিয়ন্ত্রণ ও বিদ্যুৎ উৎপাদনের দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। মৌসুম বিভাগ জানাচ্ছে, আগামী কয়েকদিন আরও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ফলে পরিস্থিতি আরও জটিল হতে পারে। চেনাব নদীর তীরবর্তী এলাকাগুলিতে বসবাসকারী মানুষদের জন্য সতর্কতা অবলম্বনের নির্দেশ দেওয়া হয়েছে। এই ছিল আজকের আপডেট। পরিস্থিতির ওপর আমরা নজর রাখছি। আপডেট পেতে চোখ রাখুন ইনস্টা খবরে। ধন্যবাদ।